এটাও বিক্রি করতে হইব। মোটা মোটাটি বাচ্চা বাচ্চা বিক্রি করতে হইব। শুরু হয়েছে, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা।
গাছটি বিক্রি করবো আমি, বেতন যাইব কি মোটা উঠবো?
আচ্ছা কত কত?
হ্যাঁ, তিরিশ হাজার দেন।
না বিশ হাজার।
আচ্ছা যাক, দেখ গেল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বড় ভাই লোক বুঝা পড়া আছে।
এলা সবসময় এক লাখ লাখ খাইতো গেলে এই গাছগুলি বেচা বেচা
হ্যাঁ, এলে এলে সবসময় এক লাখ খায়।
বড় ভাইয়ের একদিন আর জাঙ্গো একদিন।
বড়।
ওই যে ভাই এসে আইন কথা কই।
কি রে তোরা না
বড় ভাই আজ আপনার লোক আঙ্গ অনেক কথা আছে।
কি কথা রে ভাই, সব মিলে আইসস?
বড় ভাই তুমি ছোটবেলাতে নাম করা ফাইলে লাইলে বড় করছো, মানে সয় সম্পত্তি কেমনে কি করবা আম করে বাগে বাগে দাদারে বুঝাই দিতারো, বুঝাই দিয়ে দাও করে।
এখন বড় ভাই, মানুষ যা সবসময় একসাথে থাকে না, আজ কাল মানুষের ভিন্ন হইতে হয় বা যে যে সংসার হ্যাঁ গুছাইতে হয়। আমাদের সবাই সংসার হয়েছে, কারণ আমরা যেহেতু বাঘ হয়ে যাবো গা, আমাদের বাপের যে সম্পদগুলো আছে, যেমন কাঠ গাছের বাগান আছে, জমিন আছে, যেহেতু আমাদের বাপ নাই, আমরা বড় ভাই এই জমিগুলা যেভাবে সুন্দর হবে এইভাবে আমাদের তিন বাইরে বা আমরা আছেন আমরা চারি বাইরে ভাগ করে দেন।
এখন যেহেতু যার যার সংসার হয়ে গেছে, বিয়ে শাদী করছি, সবারই খরচ আদি বাড়ছে, বাপের সম্পদ বাপের জায়গাতে আসছিলেন, বাপ নাই, এইভাবে আর কতদিন যাইবো না। আমরা আজকে আইসি আপনার লাগে কিছু পরামর্শ করবো, আমরা যাই যেমনি পাই আমরা সবারটা সব ব্যবস্থা করে দিয়ে দেন, এইভাবে আর দিন যাইতো না। আমগো
কি কস তোরা? তোর সম্পত্তি তোর আগে দিয়া দিছি, তোরা বেচে কিনে খাই লাইছস। যা আছে না আমার, আমার টাইম বুক করে খাইতেছি।
ভাই এটা কি কইলো, আঙ্গ বাপের সম্পদ আমরা কবে বেচলাম? এই সম্পদগুলো যা ছিল বেলে মানে এলে যেটা কয় আমরা মানি না, গ্রামে মাপ দিলে আমরা বমু। কি কন
আমরা সম্পদ কোনো সময় খাই নাই, দড়ি নাই। ওনার কাছে আজকে আজকে আইসি আমরা সম্পদের ভাগ নিতাম, উনি আমাদেরকে এটা কি বুঝাই গেল?
আমরা কি কন?
বড় ভাইয়ে আঙ্গরের সম্পদ না বঞ্চিত করছে, এলে ঠকাইছে আঙ্গরে।
হ্যাঁ, এটা আমরা গ্রামলে বমু।
এটা আমরা মাইনে নিবো নাকি? আমরা গ্রামে মাতবরের কাছে যাবো। চলো ভাই আমরা মাতবরের
অবশ্যই।
আচ্ছা চলে।
কাছে যাই।